রাজ্যে SIR আবহে শোরগোল। এই পরিস্থিতিতে 2026-এর নির্বাচনের আগে ঘর গোছাতে মাঠে নামল শাসক দল তৃণমূল। প্রথম থেকেই SIR নিয়ে সরব রাজ্যের মুখ্যমন্ত্রী। কোনোভাবেই একজন বৈধ ভোটারের নাম বাদ পড়লে আরও বৃহত্তর আন্দোলনের ডাক দিল শাসক শিবির। পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের তৃণমূল সংখ্যালঘু সেলের উদ্যোগে SIR-এর বিরুদ্ধে একটি জনসভার আয়োজন করা হয়। জেঠথান বাজারে আয়োজিত জনসভায় মূল উদ্যোক্তা তৃণমূল সংখ্যালঘু সেলের এগরা ১ নম্বর ব্লক সভাপতি আয়ুব খান। জনসভায় উপস্থিত ছিলেন এগরা বিধানসভার বিধায়ক তরুণ কুমার, তৃণমূল কাঁথি সাংগঠনিক জেলার সংখ্যালঘু সেলের সভাপতি আনোয়ার উদ্দিন ও অন্যান্য নেতারা। 26-এর নির্বাচনের আগে SIR এর বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয় জনসভায়। বিজেপি সরকার সাধারণ মানুষকে ভয় দেখিয়ে নির্বাচনের বৈতরণী পার করার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানায় তৃণমূল নেতৃত্ব।
বিজেপি সরকার আমাদের এই সংখ্যালঘু মানুষজনকে, ভোটারদেরকে যেভাবে বিভ্রান্ত করছে বা তাদের সংখ্যালঘুদেরকে বিভ্রান্ত করতে সুবিধা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে যে তোমাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে এবং তোমাদেরকে রোহিঙ্গা তোমরা তাড়িয়ে দেওয়া হবে ভারতবর্ষ থেকে। এই নিয়ে আমাদের একটা বার্তা দেওয়া হলো যে কেউ বৈধ ভোটার একটাও বাদ যাবে না। আমরাও চাইছি যদি বৈধ ভোটার বাদ যায় আমরাও বৈধ আন্দোলনে যাব, বৃহৎ আন্দোলন করব এবং প্রতিবাদ করব যাতে ন্যায্য ভোটার একটা বাদ না যায়।
যেটা বিজেপি করতে যাচ্ছে, SIR করে কিছু লোকের নাম বাদ দেওয়া, সেই চক্রান্তকে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি এটাকে প্রস্তুতি নিয়ে এটাকে আমরা মোটামুটি লড়াই করার জন্য প্রস্তুত হয়ে গেছি। স্বাভাবিক তো, বিজেপি চাইছে কোনো রকম কোনো ভোটার, বৈধ ভোটার, কোনো বাংলাদেশি বলে আখ্যা দিয়ে কিছু ভোটারকে বাদ দেওয়া। কিন্তু আমরা সবাই বাংলায় বসবাস করি, আর যারা বাংলাদেশ থেকে এসছে তারা অলরেডি এখানে ভোটার নয়। বৈধ ভোটার যারা আছে নিশ্চয়ই আমাদের এখানে সবাই এলাকায় একটাও মানুষের বাদ যাবে না।
SIR আবহে আয়ুব খানের এই উদ্যোগকে রাজ্য ও জেলার নেতৃত্ব সাধুবাদ জানিয়েছেন। আগামী দিনে এই ধরনের কর্মসূচি করে কর্মী সমর্থকদের একজোট হওয়ার পরামর্শ দিলেন সংখ্যালঘু নেতা আনোয়ার উদ্দিন। বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.